নমস্কার বন্ধুরা, Shera Bangaliyana য় তোমাদের সকলকে স্বাগত। আমার আজকের রেসিপি দুধ চিতই পিঠে। এই কনকনে শীতের মরশুমে আমার মতে তো পিঠে খাওয়ার জন্য বাঙালিদের কোনো অকেশন লাগে না। আর পিঠের মধ্যে সবচেয়ে সহজ রেসিপি কিন্তু এই চিতই পিঠে বানানো। আর যারা প্রথম প্রথম পিঠে বানাতে চাইছো তারা তো অবশ্যই এই দুধ চিতই পিঠে একবার ট্রাই করে দেখতে পারো। ভীষণ সহজ রেসিপি, জাস্ট কয়েকটা টিপস ফলো করতে লাগে। তাহলে চলো আমি কিভাবে পিঠেগুলো বানিয়েছি সেইটা ঝট করে একবার দেখে নেওয়া যাক। চিতই পিঠে বানানোর জন্য সেদ্ধ চালই কিন্তু পারফেক্ট। আমি ঘরে যে রান্না করে থাকি সেই চালই 2 কাপ নিয়ে নেওয়ার পরে চালটাকে ভালো করে ধুয়ে নেব। জল বদলে বদলে 6 থেকে 7 বার ধুয়ে নেওয়ার পরে জলটা যখন চালের উপরে এরকম সাদা হয়ে আসবে দেখবে, ঠিক তখন চালটাকে 6 থেকে 7 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। পরের দিন দেখো চালটা এরকম সাদা হয়ে গিয়েছে। খুব সহজে এবার মিক্সিতে গুঁড়ো করা যাবে। তোমরা চাইলে শিলনোড়াতেও বাটতে পারো। বেশি জল দেব না, অল্প জল যেটুকু চালের সাথে উঠে আসে সেইটুকু জল ব্যবহার করে মিক্সিতে ভালো করে চালটাকে পেস্ট করে নিতে হবে। খুব মিহি করে কিন্তু বাটতে হবে। দেখো চামচে করে চালটা তুলতে গিয়ে যেটুকু জল আসছে তাতেই কিন্তু বাটা হবে, খুব একটু শুকনো বাটা হবে, কারণ এই চালটা শুকনো করে প্রথমে আমাকে বাটতে হবে, পরে একটু উষ্ণ গরম জলে ভেজাতে হবে। আর মিক্সিতে তো বেশি গরম জল দেওয়া যাবে না, তাই বেশি জল ব্যবহার না করে চালটাকে বেটে নিতে হবে। ঠিক দেখো এরকমভাবে। এই কয়েকটা ছোট ছোট টিপস খেয়াল রাখলে কিন্তু ভীষণ নরম চিতই পিঠে সকলেই বানাতে পারবে। দেখো ঠিক এরকম শুকনো করে প্রথমে চালটাকে বেটে নাও, এরপরে ব্যাটারটাকে অন্য একটা বোলে ট্রান্সফার করে নাও। তারপরে দেখো আঙুল চুবিয়ে সহ্য করতে পারবে ঠিক এইরকম গরম জল নাও। তারপরে অল্প অল্প করে জল দিয়ে 4 থেকে 5 টেবিল চামচ মতো জল দিয়ে ভালো করে ব্যাটারটাকে মেখে নাও। এইভাবে মেখে নেওয়ার পরে অন্তত 30 মিনিট রেস্টে রাখতে হবে ব্যাটারটাকে। এই টিপসটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, খেয়াল রাখো। দেখো ঠিক এইরকম ব্যাটারের ঘনত্বটা আসবে। এইভাবে আমি আরও 1 ঘন্টা মতো ব্যাটারটাকে রেস্টে রেখে দিচ্ছি। 1 ঘন্টা পরে ফিরে আসছি, দেখো তোমাদের দেখাচ্ছি। এই স্টেজে আবার অল্প অল্প করে জল দিয়ে ঠিক ওই রকমই উষ্ণ গরম জল হবে যেখানে আমরা আঙুলটা ডুবিয়ে সহ্য করতে পারবো। তারপর সেই জল দিয়ে ব্যাটারটাকে আবার গুলতে হবে।
জলটা এমনভাবে দেবে যেন ব্যাটারটা খুব পাতলা না হয়ে যায়। আমি দেখিয়ে দিচ্ছি ব্যাটারটার ঘনত্ব কীরম হবে, মানে চামচের পেছন দিকে একটা পাতলা লেয়ার পড়ে থাকবে ব্যাটারের, সেই রকম ঘনত্বে চালটাকে কিন্তু গুলিয়ে নিতে হবে। অল্প অল্প করে জন্য জলটা দিচ্ছি আমি। এরপরে চালের মধ্যে দুটো জিনিস জাস্ট মিক্সড করতে হবে। খুব সামান্য পরিমাণে একটু নুন দিচ্ছি আমি প্রথমে, আর দিয়ে দিচ্ছি নারকেল কোড়া 1 কাপ মতো। ব্যাস, আর কিচ্ছু লাগবে না, ব্যাটার আমাদের কমপ্লিটলি রেডি। আর এই যে গোলানোটা, এই গোলানোটাও কিন্তু খুব ভালো করে গোলাতে হবে সমস্ত কিছু দেওয়ার পরে, যেন স্মুথ হয়ে যায় ব্যাটারটা পুরো। সেটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট ফুলকো ফুলকো চিতই পিঠে বানানোর জন্য। এরপরে 1 লিটার সাইডে দুধ জাল করতে দিলাম, কারণ পিঠেগুলো আমি ভেজে ভেজেই দুধে ভেজাবো, তাই দুধটা একটু জাল হোক। ততক্ষণে দেখো এরকম 2:1 মেজারমেন্টে আমি জল আর তেল নিয়ে নিয়েছি। এরপর একটা মাটির সরা ভালো মতো গরম করতে হবে গ্যাসের ফ্লেমকে হাইতে রেখে। তারপরে ওই তেল জল এরকম ছিটে দিয়ে এর মধ্যে আমি 1.5 হাতা মতো ব্যাটার দিয়ে দিচ্ছি। তারপরে এরকম ঢাকা দিয়ে 3 মিনিট মতো অপেক্ষা করতে হবে, ঢাকা কিন্তু খোলা যাবে না। তারপরে ঢাকনাটাকে এরকম একটা জল থাকবে এরকম একটা পাত্রের মধ্যে রেখে দিয়ে পিঠেটাকে এরকমভাবে তুলে নাও। দেখো খুব সহজেই উঠে চলে আসবে। যদি 3 মিনিটের আগে ওঠানোর চেষ্টা করো তাহলে কিন্তু পিঠে সরা থেকে উঠবে না। এই প্রসেসটা ফলো করতে হবে। আর প্রতিবার ব্যাটার দেওয়ার সময় একদম তলা অবধি বাটি গুলিয়ে নিতে হবে, কারণ তলায় কিন্তু চালের গুঁড়োগুলো না হলে জমে যাবে। এরপরে গরম গরম পিঠেগুলো সাইডে যেখানে দুধটা জাল হচ্ছিলো, দেখো দুধটা ততক্ষণে অনেকটা শুকিয়ে গেছে। এরপরে আমি গ্যাসের ফ্লেমকে অফ করে দিয়ে এখানে আমি 1 কাপ মতো পাটালি গুড় দিয়ে দিলাম, খেজুরের পাটালি গুড়। দিয়ে দেওয়ার পরে ওই গরম গরম ভাজা পিঠেগুলো এই দুধের মধ্যে ভিজিয়ে রাখবো। ঘন্টা দুয়েক ভিজিয়ে রাখলে কিন্তু আমাদের দুধ চিতই পিঠা একদম রেডি হয়ে যাবে। আর পিঠে বানানোর কিন্তু এই প্রত্যেকটা নিয়ম সঠিকভাবে ফলো করবে। আর একটা জিনিস বলে রাখি, গ্যাস কিন্তু অবশ্যই হাই ফ্লেমে রাখবে, বড় বার্নারে পিঠেগুলো রান্না করবে। গ্যাসের ফ্লেমকে হাই রেখেই 3 মিনিট মতো অপেক্ষা করবে, তাহলে কিন্তু পারফেক্টভাবে পিঠে রেডি হয়ে যাবে। যদি 2 ঘন্টা ম্যাক্সিমাম, তার বেশি যদি পিঠেগুলো ভেজাও তাহলে কিন্তু দুধটা পুরো টেনে নেবে পিঠেগুলো, সেটাও খেয়াল রাখতে হবে। সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, আরেকটু দুধ জাল করে তার মধ্যে পাটালি গুড় মিক্সড করে এর মধ্যে ঢেলে দিলেই কিন্তু আবার দুধ চিতই পিঠা এরকম রেডি হয়ে যাবে। আর তাহলে দুধটা বেশি টেনে নিলে আরও বেশি সফট হয় এবং খেতেও কিন্তু খুব ভালো লাগে।
তাহলে এই সমস্ত ছোটো ছোটো টিপসগুলো ফলো করে তোমরা কবে এরম দুধ চিতই পিঠা বানাচ্ছ আমাকে কমেন্ট করে জানাও। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো আর বন্ধুদের সাথে কিন্তু শেয়ার করতে ভুলো না। যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিয়ে অবশ্যই অল নোটিফিকেশন অন করে দিও, যাতে আমি চ্যানেলের নতুন কোনো রেসিপি নিয়ে আসলে সাথে সাথে তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।